বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি যদি চাও, হয়তো আগামীকালই তোমার ভাগ্যের দরজা খুলে যাবে। একটি অনুপ্রেরণামূলক ও ঈমান ভিত্তিক ভিডিও। প্রিয় ভাইবোন ও বন্ধুগণ, প্রতিটি মানুষই একদিন নিজের ভাগ্যের পরিবর্তনের স্বপ্ন দেখে। কেউ চায় সাফল্য, কেউ শান্তি, কেউ ভালোবাসা, কেউ সম্মান। কিন্তু এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা নিজের ভেতরের আগুনটাকে নিভিয়ে ফেলেছে কেবল একটাই কারণে, আমার ভাগ্য খারাপ। তারা বিশ্বাস করে সাফল্য কেবল কিছু নির্দিষ্ট মানুষের জন্যই, অথচ সত্যিটা ঠিক উল্টো। তুমি যদি সত্যিকারে মন থেকে চাও, পরিশ্রম করো, আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে আগামীকালই তোমার ভাগ্যের দরজা খুলে যেতে পারে। ১. ভাগ্য কখনো স্থির নয়, এটি পরিবর্তনযোগ্য। মানুষ মনে করে ভাগ্য একবার লেখা হয়ে গেলে আর কিছুই করা যায় না। কিন্তু ইসলাম বলে, আল্লাহ তার বান্দার অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না বান্দা নিজে নিজের পরিবর্তনের চেষ্টা করে। আল কুরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থার পরিবর্তন করে। সূরা আর রদ, আয়াত ১১। অর্থাৎ তোমার ভাগ্য বদলাতে হলে প্রথম পদক্ষেপটা তোমাকেই নিতে হবে। পরিবর্তন শুরু হয় তোমার চিন্তা, তোমার ইচ্ছা, তোমার দোয়া আর তোমার প্রচেষ্টার মাধ্যমে। ২. চাওয়ার শক্তি। ইচ্ছাই ভাগ্যের প্রথম চাবিকাঠি। তুমি যদি সত্যি কিছু চাও, তোমার ভেতরের ইচ্ছা শক্তি আল্লাহর রহমতের দরজায় কড়া নাড়ে। অনেক সময় আমরা বড় স্বপ্ন দেখি না, কারণ ভয় পাই, হবে তো? কিন্তু আল্লাহ তো নিজেই বলেছেন, আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা রাখে, আমি তার জন্য তেমনই। সহি বুখারি। তুমি যদি মনে করো আল্লাহ আমার জন্য ভালো কিছু রেখেছেন, তাহলে তোমার সেই বিশ্বাসই একদিন বাস্তব হয়ে যাবে। তোমার চাওয়াই তোমার ভাগ্যের সূচনা। ৩. ধৈর্য ভাগ্য পরিবর্তনের পথে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ভাগ্য রাতারাতি বদলায় না। আল্লাহ কখনো কখনো বিলম্ব করেন, কিন্তু কখনো অবহেলা করেন না। ধৈর্য সেই সেতু যা তোমাকে তোমার কাঙ্ক্ষিত ভবিষ্যতের দিকে নিয়ে যায়। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে আল্লাহ সীমাহীন প্রতিদান দেন। সূরা আজ-জুমার, আয়াত ১০। তুমি যদি এখনও তোমার কাঙ্ক্ষিত অবস্থায় না পৌঁছাও, তবুও ধৈর্য ধরো, কারণ হয়তো আগামীকালই আল্লাহ তোমার জন্য সেই দরজাটি খুলে দেবেন যার জন্য তুমি এতদিন কেঁদেছ।
৪. দোয়া ভাগ্য পরিবর্তনের সর্বশ্রেষ্ঠ উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ভাগ্যকেও পরিবর্তন করে দেয়। তিরমিজি। তুমি জানো না তোমার কোন দোয়াটা আল্লাহর কাছে গৃহীত হবে। হয়তো এক রাতের কান্না, একবার সেজদায় ফেলা চোখের জলেই তোমার জীবনের মোড় ঘুরে যাবে। তাই দোয়া থামিও না। দোয়া হচ্ছে সেই দরজার চাবি যা খুলে দেয় আসমানের রহমতের ভাণ্ডার। ৫. আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখো। তুমি হয়তো ভাবছ, আমার জীবন কেন এত কঠিন? কিন্তু মনে রেখো, আল্লাহ তোমাকে কষ্ট দিয়ে পরীক্ষা নিচ্ছেন, শাস্তি দিচ্ছেন না। প্রতিটি দেরির পেছনে রয়েছে এক অপূর্ব কারণ, যা হয়তো এখন তুমি বুঝতে পারছ না, কিন্তু ভবিষ্যতে বুঝবে। আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো জিনিসকে অপছন্দ করো, অথচ তাতে তোমাদের কল্যাণ রয়েছে। সূরা আল বাকারা, আয়াত ২১৬। অতএব হতাশ হইও না। তুমি যতবারই ভেবেছ শেষ হয়ে গেল, আল্লাহ ঠিক ততবারই তোমার জন্য এক নতুন শুরু তৈরি করেছেন। ৬. পরিশ্রম ও তাওয়াক্কুল, দুই ডানায় উড়ে যাও সাফল্যের দিকে। তোমার দায়িত্ব হল চেষ্টা করা আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা রাখো। তিরমিজি। অর্থাৎ শুধু আল্লাহর উপর ভরসা করলেই হবে না, নিজেকেও কাজ করতে হবে। যেভাবে একজন কৃষক বীজ বপন করে, মাটি প্রস্তুত করে, পানি দেয়, তবেই ফসল পায়। তুমি যদি চাও আগামীকাল তোমার ভাগ্য খুলে যাক, তাহলে আজই শুরু করো একটি পদক্ষেপ, একটি চেষ্টা, একটি দোয়া। ৭. কৃতজ্ঞতা, ভাগ্য উন্মোচনের গুপ্ত রহস্য। কৃতজ্ঞতা হচ্ছে এমন এক গুণ যা আল্লাহর রহমত বাড়িয়ে দেয়। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম, আয়াত ৭। তুমি যদি আজকের ছোট ছোট আশীর্বাদগুলো দেখো, তোমার নিঃশ্বাস, তোমার চোখ, তোমার পরিবার, তোমার ঈমান, তাহলে দেখবে তুমি আসলে অনেক ভাগ্যবান। যে মানুষ কৃতজ্ঞ হয়, আল্লাহ তার জন্য নতুন দরজা খুলে দেন, যেদিকে সে আগে তাকায়নি।
৮. নফস ও ভয়কে জয় করো। এটাই প্রকৃত পরিবর্তনের শুরু। ভাগ্যের সবচেয়ে বড় শত্রু হল নিজের ভয় এবং অলসতা। তুমি যখন ভয় পাও, আমি পারব না, তখন তুমি নিজের মনের দরজাটিই বন্ধ করে দাও। অথচ আল্লাহ তোমাকে বলেছেন, আল্লাহ কোনো প্রাণীর ওপর তার সাধ্যাতীত দায়িত্ব দেন না। সূরা আল বাকারা, আয়াত ২৮৬। তুমি পারবে, কারণ আল্লাহ তোমার ভেতরে সেই সামর্থ্য রেখেছেন। কেবল ভয় আর নফসের বাঁধন ছিঁড়ে ফেলতে হবে। ৯. প্রতিটি কষ্টের পরেই আসে প্রশান্তি। তুমি যত কষ্টই পাও না কেন, মনে রেখো, প্রতিটি অন্ধকারের পরেই ভোর আসে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারহ, আয়াত ৫ থেকে ৬।
তুমি জানো না, হয়তো আজ তোমার চোখের জলের কারণই হবে তোমার আগামী দিনের হাসির উৎস। হয়তো এই রাতের অন্ধকারই তোমার জন্য আলোর প্রস্তুতি নিচ্ছে। 10। তোমার সময় আসবেই, শুধু বিশ্বাস রেখো। ভাগ্য খুলে যায় তখনই যখন মানুষ হাল না ছেড়ে চেষ্টা চালিয়ে যায়। হয়তো আজ তুমি পরাজিত, হয়তো তোমাকে কেউ বিশ্বাস করছে না, কিন্তু আল্লাহ তোমার মেহনত দেখছেন। একদিন ঠিকই সময় বদলাবে। হয়তো আগামীকালই সেই দিন যেদিন তুমি হাসবে কান্নার পরের হাসি, যেদিন তুমি বুঝবে যে আল্লাহ কখনো আমাকে ভুলে যাননি। প্রিয় বন্ধু, ভাগ্য কোনো জাদু নয়, এটি আল্লাহর ইচ্ছা ও তোমার প্রচেষ্টার মিলিত ফল। তুমি যদি সত্যিই চাও, যদি পরিশ্রম করো, যদি দুয়া ও তাওয়াক্কুলে দৃঢ় থাকো, তাহলে বিশ্বাস রাখো, আগামীকালই তোমার ভাগ্যের দরজা খুলে যেতে পারে। তোমার কষ্ট বৃথা যায়নি, তোমার দুয়া শুনে নেওয়া হয়েছে, তোমার সেজদা গোনা হয়েছে আসমানে। তুমি কেবল একটুখানি ধৈর্য ধরো, কারণ তোমার জন্য অপেক্ষা করছে এমন এক ভোর যা বদলে দেবে তোমার পুরো জীবন। সংক্ষিপ্ত দোয়া। হে আল্লাহ, তুমি আমার জন্য সেই দরজাগুলো খুলে দাও যেগুলো আমি নিজেও চিনে উঠতে পারি না। তুমি আমার ভাগ্য এমনভাবে লিখে দাও যাতে তাতে থাকে তোমার সন্তুষ্টি, আমার কল্যাণ আর দুনিয়া আখিরাতের সফলতা। আমিন। তুমি যদি চাও, হয়তো আগামীকালই তোমার ভাগ্যের দরজা খুলে যেতে পারে। 1। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে লুকানো সফলতার প্রস্তুতি। তুমি হয়তো ভাবছ, বারবার চেষ্টা করেও কেন ফল পাচ্ছ না, কেন প্রতিটি পথে বাধা আসে, কেন অন্যরা সহজে পেয়ে যায় আর তোমার ভাগ্যে বারবার না শব্দটি আসে। একবার ভাবো, হয়তো আল্লাহ তোমাকে এখনই সেই জিনিসটি দিচ্ছেন না, কারণ তুমি এখনও সেই সাফল্য বহন করার মতো প্রস্তুত নও। আল্লাহ তোমাকে যে বিলম্ব দিচ্ছেন সেটি আসলে প্রস্তুতির সময়। যেমন একজন কৃষক বীজ বপনের পরেই ফসল পায় না, বীজকে সময় দিতে হয়, মাটি ও সূর্যের আলোতে বেড়ে উঠতে হয়, তারপর ফসল ফুলতে সময় লাগে। আল্লাহ বলেন, অবশ্যই সময়ের শপথ করছি, মানুষ সত্যি ক্ষতির মধ্যে আছে, যারা ঈমান এনেছে, সৎকাজ করেছে এবং ধৈর্য ধারণ করেছে, তারাই ব্যতিক্রম। সূরা আল আসার আয়াত 1 থেকে 3। এই আয়াত তোমাকে বলে দেয়, সময় ও ধৈর্য একসাথে থাকলে ভাগ্য বদলায়। তুমি যদি এখনই হাল না ছাড়ো, হয়তো আগামীকালই তোমার জীবনের দিগন্তে নতুন সূর্য উঠবে। 2। আল্লাহ তোমার পরিশ্রমের প্রতিটি ফোঁটা ঘাম গুনছেন। তুমি হয়তো ভাবছ, তোমার এত মেহনত কেউ দেখছে না, কেউ মূল্য দিচ্ছে না, কিন্তু আল্লাহ বলেন, যে পরিমাণ সে চেষ্টা করেছে সে তাই পাবে। সূরা আন-নাজাম আয়াত 39।
তুমি আজ যে পরিশ্রম করছ তার ফল হয়তো এখন দৃশ্যমান না, কিন্তু প্রতিটি ঘাম, প্রতিটি অশ্রু, প্রতিটি সেজদা একদিন ফুল হয়ে ফুটবে। মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। তুমি কেবল তার জন্য কাজ করো, তার উপর ভরসা রাখো। যেদিন তোমার সফলতা আসবে, মানুষ বলবে, এটা একদিনে ঘটল। কিন্তু তুমি জানবে, এই একদিনের পেছনে আছে তোমার অসংখ্য অদেখা রাত পরিশ্রম ও আল্লাহর রহমত। ৩. নিজের মনের ভেতরের বিশ্বাসই তোমার ভাগ্যের সীমা নির্ধারণ করে। তুমি যদি মনে করো আমি পারব না, তাহলে সত্যি পারবে না। কিন্তু যদি মনে করো আল্লাহ আমার সাথে আছেন, তাই আমি পারব, তাহলে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। বিশ্বাস এমন এক শক্তি যা ভাগ্যের দরজায় কড়া নাড়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথার্থ ভরসা রাখতে, তবে তিনি তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালবেলা খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় পূর্ণ পেটে ফিরে আসে। তিরমিজি। দেখো, পাখিরা বসে থেকে রিজিক পায় না, তারা উড়ে বেড়ায়, খোঁজে, চেষ্টা করে, কিন্তু তাদের বিশ্বাস থাকে যে আল্লাহ রিজিক দানকারী। তুমি যদি একই বিশ্বাস নিয়ে জীবনযাপন করো, তাহলে ভাগ্যের দরজাও খুলে যাবে তোমার জন্য।
৪. হতাশা হল শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। যখন তুমি হতাশ হয়ে পড়ো, মনে রেখো, এটা শয়তানের হুইসপার। সে চায় তুমি বিশ্বাস হারাও, চেষ্টা বন্ধ করো, দোয়া ছেড়ে দাও। কারণ একবার তুমি হাল ছেড়ে দিলে শয়তানের জয় হয়ে যায়। কিন্তু আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা ইউসুফ আয়াত ৮৭। যখনই মন ভেঙে যাবে, মনে রেখো, নবী ইউসুফ আলাহিওয়াসাল্লাম ১৩ বছর বন্দী থেকেও আশাহত হননি। নবী ইউনুস আলাহিওয়াসাল্লাম অন্ধকার মাছের পেটে থেকেও বলেছেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাস জালিমিন। এই দোয়ার মাধ্যমে তিনি মুক্তি পেয়েছিলেন। অতএব তুমি যখনই অন্ধকারে থাকবে, এই দোয়াটি বলো, হয়তো সেই মুহূর্তেই তোমার ভাগ্যের দরজা খুলে যাবে। ৫. দোয়ার শক্তি, যে বদলে দেয় নির্ধারিত পরিণতিও। অনেক সময় আমরা ভাবি, সবই তো লেখা হয়ে গেছে, আমি দোয়া করেই বা কী লাভ? কিন্তু মনে রেখো, দোয়া সেই অস্ত্র যা লিখিত তাকদিরের দিকও বদলে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বলেছেন, কাজে আসে না শুধু কদর, ভাগ্য, আসে দোয়া। দোয়া ভাগ্যকেও পরিবর্তন করে দেয়। তিরমিজি। তুমি জানো না কোন রাতে কোন দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। হয়তো তোমার একবার বলা, আল্লাহ তুমি জানো আমি কষ্টে আছি, এই বাক্যটাই বদলে দিতে পারে তোমার জীবন। তাই কখনো দোয়া থামিও না, কখনো মনে কষ্ট জমিয়ে রেখো না। সবকিছু আল্লাহর কাছে খুলে বলো, কারণ তিনি শ্রোতা, তিনি উত্তম পরিকল্পনাকারী।
6. পরীক্ষা মানে শেষ নয়, এটা নতুন সূচনার দরজা। তুমি যদি এখন পরীক্ষার মধ্যে থাকো, অর্থনৈতিক, মানসিক বা সম্পর্কের, তাহলে জেনে রাখো, এটা তোমার শেষ নয়। আল্লাহ কখনো তোমাকে ভাঙতে দেন না, বরং তোমাকে গড়তে চান। নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের পথে সামনে ছিল সাগর, পেছনে ফেরাউনের সৈন্য। মানুষ ভেবেছিল শেষ, কিন্তু তখনই আল্লাহ বললেন, তুমি তোমার লাঠি মারো সমুদ্রের ওপর। আর তখনই সমুদ্র বিভক্ত হয়ে গেল। তুমিও হয়তো এখন এমন এক অবস্থায় আছো যেখানে মনে হচ্ছে সামনে সাগর, পেছনে ফেরাউন। কিন্তু বিশ্বাস রাখো, যদি তুমি চাও আর আল্লাহ চান, তাহলে সেই সাগরও তোমার জন্য রাস্তা হয়ে যাবে। 7. আল্লাহর দেরি করাটা হচ্ছে করুণার নিদর্শন। তুমি কখনো ভেবেছ কেন আল্লাহ তোমার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন না? কারণ তিনি জানেন কখন, কোন অবস্থায়, কোন রূপে সেটা তোমার জন্য সর্বোত্তম। একজন মা যেমন সন্তানকে চিনি দিতে চায়, কিন্তু তখন দেয় না যদি জানে শিশুর দাঁতে ব্যথা আছে। আল্লাহ তেমনি তোমার মঙ্গলের জন্য কিছু জিনিস দেরি করে দেন। কুরআনে আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কোনো জিনিসকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য মন্দ। সূরা আল বাকারা, আয়াত 216। তুমি শুধু বিশ্বাস রাখো, প্রতিটি বিলম্বের পেছনে আছে এক বিশেষ পরিকল্পনা। হয়তো সেই পরিকল্পনায় তোমার ভাগ্যের দরজা খুলে যাবে এমনভাবে যা তুমি কল্পনাও করনি। 8. তোমার সৎ নিয়তি আসমানের দরজা খুলে দেয়। তোমার কাজের ফল দেন না শুধু কাজের উপর, দেন তোমার নিয়তের ওপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কর্মের ফল নিয়তের উপর নির্ভর করে। সহিহ বুখারী। তুমি যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করো, যদি তোমার মন পরিষ্কার থাকে, তাহলে তোমার ছোট্ট কাজটিও আসমানে পাহাড়সম পুরস্কার পায়। তোমার নিয়ত সৎ হলে হয়তো একদিন সেই নিয়তের বরকতেই খুলে যাবে তোমার ভাগ্যের সব দরজা। যেভাবে হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য এবং নিয়ত তাকে রাজত্বে পৌঁছে দিয়েছিল। 9. নফসকে জয় করো, ভাগ্যের শত্রুকে হারাও। তোমার সবচেয়ে বড় বাধা বাইরের কেউ নয়, তোমার নিজের ভেতরের নফস। নফস তোমাকে অলস করে, ভয় দেখায়, বলে আরেক দিন শুরু করো। কিন্তু যে মানুষ নিজের নফসকে জয় করতে পারে, সেই সত্যিকারের বিজয়ী। আল্লাহ বলেন, যে তার নফসকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়েছে। সূরা আশ-শামস, আয়াত 9। তুমি যদি তোমার মনের ভয়, হতাশা, অলসতাকে জয় করতে পারো, তাহলে তোমার ভাগ্যের রাস্তায় আর কোনো বাধা থাকবে না। আজই শুরু করো একটা নতুন সিদ্ধান্ত, একটা নতুন সকাল, একটা নতুন তুমি। 10. ছোট ছোট ভালো কাজও ভাগ্য উন্মুক্ত করে। তুমি জানো না তোমার কোন ছোট্ট আমল তোমার জন্য রহমতের দরজা খুলে দেবে। কখনো কারো কষ্টে হাসি ফিরিয়ে দেওয়া, কারোর জন্য দোয়া করা, কিংবা একবার আলহামদুলিল্লাহ বলা, এগুলোই হতে পারে তোমার জীবনের মোড় ঘুরানোর কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নারী এক পিপাসুত্ত কুকুরকে পানি পান করিয়েছিল বলে আল্লাহ তাকে ক্ষমা করেছেন। বুখারী ও মুসলিম।
দেখো, একটি ক্ষুদ্র দয়া একটি ভাগ্য উন্মোচনের কারণ হল। তাই প্রতিদিন কিছু না কিছু ভালো করো, হয়তো সেখানেই লুকিয়ে আছে তোমার আগামীকাল। 11। সৎসঙ্গ, যে তোমাকে আল্লাহর পথে টেনে নেয়। মানুষের জীবন তার সঙ্গত দ্বারা প্রভাবিত হয়। তুমি যদি এমন বন্ধুদের সঙ্গে থাকো যারা হতাশ, নেতিবাচক, ইমানহীন, তাহলে তোমার নিজের বিশ্বাসও দুর্বল হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের উপর থাকে, তাই কার সঙ্গে বন্ধুত্ব করছো খেয়াল রাখো। আবু দাউদ। তুমি এমন মানুষদের সঙ্গে থেকো যারা তোমাকে নামাজে ডাকে, দোয়া করতে শেখায়, ইতিবাচকভাবে চিন্তা করে। তাদের সঙ্গেই তুমি একদিন তোমার ভাগ্যের দরজা খুলতে পারবে। 12। নিজের জীবনের প্রতি কৃতজ্ঞ হও। অতীতের কষ্টই ভবিষ্যতের শক্তি। তুমি হয়তো এমন কিছু অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছ যা কাউকেই বলতে পারো না, কিন্তু ভাবো, যদি সেই কষ্টগুলো না পেতে তাহলে তুমি আজ এতটা শক্ত হতে পারতে কি? প্রত্যেক কষ্টের পেছনে লুকানো থাকে শিক্ষা, অভিজ্ঞতা এবং এক নতুন শক্তি। তোমার জীবনের প্রতিটি ব্যথা আসলে তোমার ভবিষ্যতের অস্ত্র। একজন হীরা যেমন আগুনে গলে চকচকে হয়, তেমনি তোমার কষ্টগুলো তোমাকে পরিশুদ্ধ করছে। তুমি শুধু কৃতজ্ঞ থাকো, তোমার অতীতই তোমার আগামীকালকে উজ্জ্বল করছে। 13। নামাজই ভাগ্য পরিবর্তনের সেরা পথ। নামাজ কেবল একটি ফরজ ইবাদত নয়, এটি হচ্ছে আত্মার আলো, জীবনের নিয়ন্ত্রণের কেন্দ্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ মুমিনের মিরাজ। যখন তুমি নামাজে দাঁড়াও, তখন তুমি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলছো। তুমি যদি মন থেকে নামাজ পড়ো, আল্লাহ তোমার ভাগ্যের দিক পরিবর্তন করে দেবেন এমনভাবে যেভাবে তুমি কল্পনাও করনি। হয়তো আজকের একটি সেজদাই হতে পারে তোমার আগামী দিনের নতুন সূচনা। 14। আল্লাহ তোমার জন্য যা লিখেছেন তা কেউ মুছতে পারবে না। তুমি যদি আল্লাহর ওপর ভরসা রাখো, কেউ তোমার ভাগ্য কেড়ে নিতে পারবে না। মানুষ পরিকল্পনা করে, কিন্তু আল্লাহর পরিকল্পনাই চূড়ান্ত। কোরআনে বলা হয়েছে, আল্লাহর আদেশ হলে তা স্থির হয়ে যায়, আর তিনি সবকিছুর জন্য নির্ধারিত সময় রেখেছেন। সূরা আত-তালাক, আয়াত 3। তুমি শুধু আল্লাহর উপর নির্ভর করো আর নিজের দায়িত্ব পালন করো। যে জিনিস তোমার জন্য লেখা হয়েছে তা একদিন তোমার কাছে পৌঁছাবেই, না আগে না পরে, ঠিক সঠিক সময়ে। 15। তোমার আগামীকাল হতে পারে তোমার জীবনের সেরা দিন। কেউ জানে না আগামীকাল কি নিয়ে আসবে। তুমি যদি হতাশ হয়ে বসে থাকো, তাহলে হয়তো সেই সোনালি ভোরের আগেই তুমি থেমে যাবে। কিন্তু তুমি যদি আজও বিশ্বাস রাখো, পরিশ্রম চালিয়ে যাও, দোয়া করে যাও, তাহলে হয়তো আগামীকালই হবে সেই দিন যেদিন তুমি বলবে, আল্লাহ সত্যিই দেরি করেন, কিন্তু কখনো অবহেলা করেন না। হে আল্লাহ, তুমি আমার অন্তর থেকে হতাশা দূর করে দাও। তুমি আমাকে এমন পথ দেখাও যেখানে থাকবে তোমার রহমত, আমার উন্নতি এবং এমন ভাগ্য যা তোমার সন্তুষ্টিতে পূর্ণ। আমিন ইয়া রব্বুল আলামিন।
ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু।